আলহামদুলিল্লাহিল আকরাম আল্লাযী খালাকাল ইনসান ওয়া কাররামা ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়ালাম। ফাসুবহানাল্লাযী লা ইহসা লিইমতিনানুহু বিল লিসানি ওয়ালা বিল কলাম। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. तकबीर में कलिमा में नमाज़ों में अज़ा में, तकबीर में कलिमा में नमाज़ों में अज़ा में, है नाम इलाही से मिला नाम मुहम्मद, है नाम इलाही से मिला नाम मुहम्मद। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, মহিষাপুর ইসলাহুন নিসা মহিলা মাদ্রাসা কর্তৃক আয়োজিত অধ্যকার আজিম উসান তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, অধ্যকার মাহফিলে আগত হজরত উলামা একরাম, আসাতাজা একরাম, তোলাবা একরাম, মুরব্বিয়ান একরাম, পর্দার অন্তরালে অবস্থানরতা আমার অত্যন্ত শ্রদ্ধেয়া দিনদার পরহেজগার মা ও বোনেরা, আমরা সকলেই ওই সর্বজ্ঞ প্রজ্ঞাময় মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে রব্বে করিম আমাদেরকে এই কুসংস্কার আচ্ছন্ন সামাজিক পরিবেশের মধ্য থেকে এই ফিতনা ফাসাদের জমানায় দুনিয়াবি সমস্ত রকম অশ্লীলতা পাপাচারমূলক কাজ থেকে বিরত রেখে আমাদেরকে এই জান্নাতের বাগিচায় এসে কিছু দিনই কথা বলা ও শোনার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই দিল থেকে কালেমাতুশ শুকুর আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। তো ভাই, দুনিয়াতে আল্লাহ রব্বুল আলামিন সুখ শান্তি দিয়েছেন, পাশাপাশি কষ্ট ক্লেশও মানুষেরকে দিয়েছেন। তা আসলেই দুনিয়া প্রকৃত অর্থে সুখ শান্তির জায়গা না, প্রকৃত অর্থে কষ্টের জায়গাও না। প্রকৃত সুখ শান্তির জায়গা হচ্ছে আখেরাত, প্রকৃত কষ্টের জায়গাও আখেরাত। দুনিয়ার হায়াতে জেন্দেগি হচ্ছে ফুটা তুল্য, আর আখেরাতের হায়াতের জেন্দেগি হচ্ছে সাগর তুল্য। সাগরের মধ্য থেকে এক ফুটা পানি উঠাইলে যেমন দুনিয়ার হায়াতের তুলনা হচ্ছে তেমন। অতএব দুনিয়ার সুখ শান্তিও ফুটা তুল্য, দুনিয়ার কষ্টও ফুটা তুল্য। আখেরাতের সুখ শান্তি সাগর তুল্য, আখেরাতের কষ্টও সাগর তুল্য। তো ভাই, আমরা ফুটা তুল্য সুখ শান্তি চাই না সাগর তুল্য সুখ শান্তি চাই? সাগর তুল্য সুখ শান্তি চাই। সাগর তুল্য সুখ শান্তি যদি পেতে হয় তাহলে এই ফুটা তুল্য জেন্দেগির ফুটা তুল্য সুখ শান্তিকে আল্লাহর রাস্তায় বিসর্জন দিয়ে আল্লাহর ইবাদতের মাধ্যমে কাজে লাগাইতে হবে। কে কে রাজি আছে আল্লাহকে হাত তুলে দেখাই। আল্লাহ তাআলা কবুল করুন, সকলেই বলেন আমিন। মিটা দো আপনে হস্তি কো আগার কুছ মর্তবা চাহো, মিটা দো আপনে হস্তি কো আগার কুছ মর্তবা চাহো, কে দানা খাক মে মিলকর গলে গোলজার হোতা হো। কবি বলেন, যদি তুমি আল্লাহর কাছে দামি হতে চাও, যদি তুমি ওই আখেরাতের সাগর তুল্য সুখ শান্তি পেতে চাও, তাহলে তোমার ফুটা তুল্য জিন্দেগিকে আল্লাহর ইবাদতের মাধ্যমে কাজে লাগাইতে হবে। কেদানা খাক মে মিলকর গোলে গোলজার হোতা হো। যেমনি ভাবে একটা বীজ যখন তার অস্তিত্ব মাটির সাথে মিলায় দেয়, বীজ থেকে সুন্দর একটা বৃক্ষ উৎপন্ন হয়, ওই বৃক্ষ থেকে এক সময় শত শত হাজার হাজার ফল হয়, ফুল হয়। ওই হাজার হাজার ফল থেকে আবার হাজার হাজার লক্ষ লক্ষ বীজের উৎপন্ন হয়। সুবহানাল্লাহ, ঠিক কিনা ভাই? আচ্ছা, ওই একটা বীজ যদি মাটির সাথে তাকে মিলায় না দিত, ওই বীজ থেকে ফুল ফল গাছ কোনো কিছুর আশা করা যেত যেত না। তো ভাই, আমরা যদি ওই সাগর তুল্য সুখ শান্তি পেতে চাই, তাহলে এই ফুটা তুল্য জিন্দেগিকে আল্লাহর ইবাদতের মাধ্যমে কাজে লাগাইতে হবে। আখেরাত হচ্ছে আসল, দুনিয়া হচ্ছে নমুনা। আখেরাত কি ভাই? আসল। দুনিয়াত হচ্ছে কি? নমুনা। উলামা একরাম ওয়াজ করেন যে দুনিয়াতে আল্লাহর ইবাদত বন্দেগী করলে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে ফল দেবেন, হুর দেবেন, পরি দেবেন, মধু দেবেন, নহর কি মধুর নহর, দুধের নহর। আচ্ছা, দুনিয়াতে যদি এর কোনো কিছুই না থাকতো তাহলে কি আলোচনা করলে আমাদের বুঝে আসতো না? আচ্ছা, যারা বেনামাজি তাদের কবরে কবরে নিরানব্বইটা সাপ নিযুক্ত করা হবে, তাদের কবরে আগুন জ্বলবে। এর কোনোটাই যদি দুনিয়াতে না থাকতো তাহলে কি কবরের ওই সাপের আলোচনা, ওই আগুনের আলোচনা কি বোঝা যেত? যেত না। তা আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে এগুলো লাগছেন হচ্ছে নমুনা স্বরূপ। আসল আগুন, আসল সাপ তো হচ্ছে কবরে, আসল সুখ শান্তি হচ্ছে তো আখেরাতে, ঠিক কিনা ভাই? যেমনি ভাবে একটা উদাহরণ দিলে আমাদের বুঝে আসবে, দুনিয়া হচ্ছে নমুনা, আখেরাত হচ্ছে আসল। এই যে দেখেন একটা স্টেজ এখানে তৈরি করা হয়েছে, এখানে একটা ওয়াজের মাহফিল হচ্ছে, একটা জায়গার মধ্যে সামিয়ানা টানানো হয়েছে, এখানে একটা স্টেজ আছে, মাহফিলের একজন সভাপতি আছে, কয়েকজন বক্তা আছেন, মাহফিলের একজন প্রধান অতিথি, প্রধান বক্তা আছেন, ঠিক কি ঠিক না? কয়েকজন বক্তা আছেন, একজন প্রধান অতিথি আছেন। প্রধান অতিথি বক্তা, প্রধান বক্তার বক্তব্যের পরে আর কোনো বক্তব্য চলে না, মাহফিলের সমাপ্ত ঘোষণা হয়ে যায়। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন এই বিশাল এই পৃথিবীটা, এটাকে একটা মাহফিল স্বরূপ আল্লাহ তাআলা সাজিয়েছেন। এই মাহফিলের সামিয়ানা হচ্ছে আসমান, সুবহানাল্লাহ, ঠিক কি ঠিক না? মাহফিলকে আলোকসজ্জা করার জন্যে, আলোকিত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিশাল একটা লাইটের ব্যবস্থা করেছেন, যার নাম হচ্ছে সূর্য, সুবহানাল্লাহ। দিনের বেলায় সূর্য দ্বারা আলোকিত করেন, রাত্রবেলায় চন্দ্র দ্বারা তারকারাজির মাধ্যমে মাহফিলকে সুসজ্জিত করেন, ঠিক কি ঠিক না?
আমরা পৃথিবীর মধ্যে যারা বসবাস করতেছি আমরা সকলেই হচ্ছে মাহফিলের শ্রোতা। সকলেই কি মাহফিলের শ্রোতা? মাহফিলের স্টেজ হচ্ছে আরশে কুরসি। মাহফিলের প্রধান অতিথি, মাহফিলের সভাপতি হচ্ছেন আল্লাহ, আর প্রধান অতিথি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আখির আমাদ বুয়াদ ফখরুল আউয়ালিন, আখির আমাদ বুয়াদ ফখরুল আউয়ালিন। মাহফিলের প্রধান অতিথি, প্রধান বক্তার বক্তব্যের আর কোনো বক্তার বক্তব্য চলে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুহাম্মদ, তুমি প্রধান অতিথি, প্রধান বক্তা, তোমার পর আর কোনো বক্তার বক্তব্য চলবে না। তুমি খাতামুন নাবিয়্যিন, লা নাবিয়্যা বাদুকা ওয়ালা রাসূল, তোমার পর আর কোনো নবী রাসূল দুনিয়াতে আসবে না। প্রধান বক্তার বক্তব্য সব থেকে গুরুত্বপূর্ণ হয়, ঠিক কিনা? প্রধান বক্তা সময় পান স্বল্প, কিন্তু স্বল্প সময়ের মধ্যে তিনি যে আলোচনা করেন সেই আলোচনা হয় ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ, ঠিক কিনা ভাই? আচ্ছা, ডাক্তার যত বড় হয় তার প্রেসক্রিপশন তত ছোট হয়, ঠিক কিনা ভাই? তার কারণ সে সঠিক রোগ নির্ণয় করে তদ অনুযায়ী চিকিৎসা দিলে আল্লাহর রহমতে রোগী সুস্থ হয়ে যায়। আর ডাক্তার যত অনভিজ্ঞ হয় তার প্রেসক্রিপশন তত বড় হয়, সে সঠিক রোগ নির্ণয় করতে পারে না, সে অনু অনুমান করে ওষুধ দেয়, ওষুধের আইটেম বেড়ে যায়। তো পৃথিবীর মধ্যে সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, সর্বশ্রেষ্ঠ রুহানি ডাক্তার হোসেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি উম্মতের রোগকে চিহ্নিত করে মাত্র দুইটা প্রেসক্রিপশন করে গিয়েছেন, ঠিক কিনা? আজকে আমরা জানবো এই দুইটা ওষুধ যদি আমরা সেবন করতে পারি, রোগের দুইটা ওষুধ দিয়েছেন, উম্মতের রোগের কয়টা ওষুধ দিয়েছেন ভাই? দুইটা। আচ্ছা, এই দুইটা ওষুধ, ওষুধের আইটেম যদি কম হয় তাহলে রোগীর জন্যে ওষুধ সেবন করা সহজ হয়, ঠিক কিনা? মাত্র দুইটা ওষুধ দিয়েছেন। আল্লাহ রসুল বলেন, হ্যাঁ আমার উম্মতেরা শুনে রাখো, তোমরা যদি দুইটা ওষুধ সেবন করতে পারো, এই দুইটা ওষুধ অনুযায়ী যদি তোমরা নিজেদের জীবনকে পরিচালনা করতে পারো, কাল কিয়ামতের ময়দানে আমি তোমাকে জাহান্নাম থেকে হেফাজত করে জান্নাতে পৌঁছানোর দায়িত্ব নিয়ে নিলাম। সুবহানাল্লাহ। এই দুইটা ওষুধ কি ভাই আমাদের জানার দরকার আছে না নাই? আল্লাহ রসুল বলেন, মাইয়াজমান লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি দুইটি জিনিসের দায়িত্ব নিবে, দুইটা জিনিসের হেফাজতের দায়িত্ব নিবে, কন্ট্রোল করার দায়িত্ব নিবে, কাল কিয়ামতের ময়দানে আমি তাকে জাহান্নাম থেকে হেফাজত করে জান্নাতে পৌঁছানোর দায়িত্ব নিয়ে নিব। সুবহানাল্লাহ। এক নাম্বার হচ্ছে মা বাইনা লিহিয়াইহি, দুই চলের মধ্যবর্তী স্থান জবান। ওয়ামা বাইনা রিজলাইহি, দুই নাম্বারে হচ্ছে দুই রানের মধ্যবর্তী স্থান লজ্জা স্থান। এই দুইটা জিনিসকে যে ব্যক্তি হেফাজত করার দায়িত্ব নিবে, আল্লাহ রসুল বলেন আমি তাকে জাহান্নাম থেকে হেফাজত করে জান্নাতে পৌঁছানোর দায়িত্ব নিয়ে নিলাম। সুবহানাল্লাহ। ভাই, ওষুধ সহজ না? খুবই সহজ। মাত্র দুইটা জিনিসকে হেফাজত করার দায়িত্ব নিতে হবে আমাকে আপনাকে। একটা হচ্ছে জবান আর একটা হচ্ছে লজ্জা স্থান। এখন জবান দ্বারা কোন কোন গুনাহ হয় সেটা আমাদেরকে চিহ্নিত করতে হবে। জবান দ্বারা কোন কোন গুনাহ হয় এটা আমাকে আপনাকে চিহ্নিত করতে হবে। চিহ্নিত করে ওই গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। আচ্ছা, আপনারা বলেন তো দেখি, মিথ্যা কথা বলে মানুষ কোন জায়গা দিয়ে? জবান দিয়ে। কোন জায়গা দিয়ে ভাই? জবান দিয়ে। মিথ্যা হচ্ছে গুনার মা, সমস্ত গুনাহের জনক হচ্ছে মিথ্যা। একজন একটা মিথ্যা কথা বললে ওই মিথ্যাকে সমাজের সত্য বলে প্রমাণ করতে গেলে অন্তত দশটা মিথ্যা বলা লাগে, ঠিক কিনা? ওই দশটাকে আবার সত্য বলে প্রমাণ করার জন্যে দশ দশের সময় একশো বলতে হয়। এরকম বলতে বলতে ওই ওই লোকটা পুরা জীবনে মিথ্যায় জর্জরিত হয়ে যায়। সে সত্য কথা বললেও মানুষ তাকে আর বিশ্বাস করে না। এমন হয় কি হয় না? এজন্যে মিথ্যা বড় গুনাহ, উম্মুল ফুজুর, সমস্ত গুনাহের মা হচ্ছে মিথ্যা। এই মিথ্যা বলে মানুষ কোন জায়গা দিয়ে? জবান দিয়ে। এই জন্য মিথ্যা এখন থেকে কোনো দিন আর বলা যাবে না। মানুষের দিলে কষ্ট দেয় কোন জায়গা দিয়ে? জবান দিয়ে, কথার মাধ্যমে। কিতাবের মধ্যে আসছে, জারাহাতুস সেনানি লাহাল তিয়ামু ওয়ালা ইয়ালতিয়ামু মা জারাহাল লিসানু। অস্ত্র দিয়ে যদি কাউকে আঘাত করা যায়, ওষুধ লাগাইলে, মলম লাগাইলে, ওষুধ সেবন করলে এক সময় ওই অস্ত্রের দাগ মুছে যায়, ঠিক কি ঠিক না? কিন্তু জবান দিয়ে যদি কারো দিলের মধ্যে আঘাত করা যায়, ওই দিলের আঘাতের দাগ মৃত্যুর আগ পর্যন্ত মোছে না, ঠিক কিনা ভাই? তাহলে অস্ত্রের আঘাতের থেকে জবানের আঘাত বড় মারাত্মক, বড় কঠিন। জবানের আঘাত এমন একটা জিনিস, চল্লিশ বছরের সংসার মাত্র একটা কথা বলছে তালাক, ঠিক কিনা? বলার সঙ্গে সঙ্গে চল্লিশ বছরের সংসার ধ্বংস।
হয় কি হয় না? হ্যাঁ, আল্লাহু আকবার। এমন একটা জিনিস হচ্ছে জবান। জবানের কারণে স্বামীর সাথে স্ত্রীর সম্পর্ক ছিন্ন হয়ে যায়, মা বাবার সাথে সন্তানের সম্পর্ক ছিন্ন হয়ে যায়। কিসের মাধ্যমে? জবানের মাধ্যমে। এই জন্য আমাদের জবান হতে হবে মিষ্ট, আমাদের জবান হতে হবে সুন্দর, ঠিক কিনা? তাহলে জবান দ্বারা মিথ্যা বলার মতো গুনাহ, চগলখুরি করার মতো গুনাহ, হারাম খায় মানুষ কোন জায়গা দিয়ে? এটাও তো জবান দিয়ে। লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম। আল্লাহ রাসূল বলেন, যেই ব্যক্তি হারাম ভক্ষণ করে তার শরীর আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। নাউজুবিল্লাহ, ঠিক কিনা ভাই? এই জন্যে যত ধরনের গুনাহ হয় জবান দিয়ে, সমস্ত গুনাহকে চিহ্নিত করে সমস্ত গুনাহ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করেন। সকলেই বলেন আমিন। আল্লাহু আকবার। আমাদের মর্যাদা তো অনেক বেশি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদমকে আমি সব থেকে মর্যাদাবান করে সৃষ্টি করেছি, সব থেকে দামি করে সৃষ্টি করেছি। বনি আদম হচ্ছে সব থেকে দামি, সব থেকে মর্যাদা সম্পন্ন। আবার আল্লাহ তাআলা অন্যত্র বলেন, এই বনি আদম হচ্ছে চতুষ্পদ জন্তুর থেকেও খারাপ। নাউজুবিল্লাহ। উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। কোন বনি আদম সব থেকে খারাপ? আল্লাহ তাআলা বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদেরকে আমি অন্তর দিয়েছি, অন্তর দেওয়া সত্ত্বেও তারা বোঝে না। কি বোঝে না? কোরআন বোঝে না, বোঝার চেষ্টা করে না। এখানে হাজার হাজার টাকা খরচ করে মাহফিলের ব্যবস্থা করা হয়েছে, এই নাকি শ্রোতার অবস্থা? কি অবস্থা ভাই? তার মানে বোঝার চেষ্টা করে না, তারা তো বোঝে তো বোঝেই না। উলামা একরাম এখানে কোরআন হাদিসের আলোচনা করতেছেন, কিন্তু তারা এখানে আসতেছে না, বোঝার চেষ্টা করতেছে না। দুই নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাহুম আয়ুনুল লা ইবসিরুনা বিহা, যাদেরকে আমি চক্ষু দিয়েছি, চক্ষু দেওয়া সত্ত্বেও তারা দেখে না। কি দেখে না? আল্লাহর কালাম দেখে না, রসুলের হাদিস দেখে না, দেখে বোঝার চেষ্টা করে না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, যাদেরকে আমি কর্ণ দিয়েছি, কর্ণ দেওয়া সত্ত্বেও তারা শোনে না, শুনেও না শোনার ভান করে। আছে না নাই? কোরআনের আলোচনা হচ্ছে কিন্তু শুনতেছে না, এদিকে সেদিকে হেলায় খেলায় সময় নষ্ট করে দিচ্ছে, কোরআন হাদিসের আলোচনা শোনে না, অযথা অনর্থক সময় নষ্ট করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা কাল আনআম বাল হুম আদল, এরা চতুষ্পদ জন্তুর মতো, বরং তার থেকেও নিকৃষ্ট। যারা বলেন নাউজুবিল্লাহ।
তাহলে মানুষ সব থেকে দামি, আবার মানুষ সব থেকে কম দামি, ঠিক কিনা? একজন দামি মানুষ যতদিন পর্যন্ত দুনিয়াতে থাকবে, ওই দামি মানুষের খাতিরে, ওই আল্লাহ ওয়ালা মানুষের খাতিরে আল্লাহ রব্বুল আলামিন আসমান আসমানের জায়গায় সঠিকভাবে রাখবেন, জমিন জমিনের জায়গায় ঠিক রাখবেন, পাহাড় পর্বত তারকরাজি তার স্ব স্ব জায়গার মধ্যে বহাল রাখবেন। যেদিন দুনিয়াতে আল্লাহ বলনেওয়ালা ব্যক্তি আর থাকবে না, সেই দিন কিয়ামত সংগঠিত হয়ে যাবে। লা তাকুমুস সাআতু হাত্তা আইয়াকুলা ফিল আরদি আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। আল্লাহ রাসূল বলেন, ততদিন পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না যতদিন পর্যন্ত দুনিয়াতে আল্লাহ বলনেওয়ালা ব্যক্তি বাকি থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মাঝে মাঝে জমিনটাকে নাড়া দেন, মাঝে মাঝে ভূমিকম্প হচ্ছে, আমাদেরকে সতর্ক বার্তা দিচ্ছেন, খবরদার তোমরা সতর্ক হয়ে যাও, ঠিক কিনা? তোমরা সতর্ক হয়ে যাও। কিছুদিন আগেও ভূমিকম্প জমিনটাকে একটু নাড়া দিয়ে আল্লাহ তাআলা দেখায় দিয়েছেন। মাত্র কি দুই সেকেন্ড নাড়া দেওয়ার কারণে কত বিল্ডিং ভেঙে গেল, কত মানুষ মারা গেল, ঠিক কিনা? সতর্ক বার্তা আল্লাহ তাআলা দিচ্ছেন। এরপরেও যদি আমরা না বুঝি, এরপরেও যদি আমরা না বুঝি, তাহলে আল্লাহ তাআলা এর থেকে বড় ধরনের বিপদ আপদ বালা মুসিবত দিতে পারেন কি পারেন না? জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। এই ভূমিকম্প, জলোচ্ছ্বাস, ঘূর্ণিঝড়, মহামারী, এই সামগ্রিকভাবে যত ধরনের বালা মুসিবত আসে সবই আমাদের হাতের কামাই, সবই আমাদের হাতের কামাই। সামগ্রিকভাবে যেই ধরনের বড় বড় বিপদ আপদ বালা মুসিবত আসে, এইগুলা সব নারী ঘটিত গুনাহের কারণে হয়ে থাকে। নারী ঘটিত গুনাহের কারণে, বেপর্দার কারণে, জিনার সয়লাব বয়ে যাওয়ার কারণে। এই সমস্ত গুনার থেকে আমাদেরকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে, নিজেদের রিজিককে হালাল করতে হবে। যে কথা বলতেছিলাম, আমাদের মর্যাদা তো অনেক বেশি, আবার কিছু কিছু মানুষের মর্যাদা আছে। আল্লাহ তাআলা বলেন, উলাইকা কাল আনআম, এরা হলো চতুষ্পদ জন্তুর মতো, বালহুম আদাল, বরং তার থেকেও নিকৃষ্ট। একটা উদাহরণ দিলে আপনাদের বুঝে আসবে। আইয়ুব খানের নাম আপনারা শুনেছেন? আইয়ুব খানের শাসনের সময় তিনি একটা আইন প্রণয়ন করতে চেয়েছিলেন, পরিবার পরিকল্পনা আইন বাস্তবায়ন করতে চেয়েছিলেন। বাংলার জমিন থেকে আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহি আলাইহি গর্জন দিলেন, না, এটা হতে পারে না।
শরিয়াতের সাথে সাংঘর্ষিক কোন আইন বাংলার জমিনে বাস্তবায়ন করতে দেওয়া হবে না। আইয়ুব খান চিন্তা করলেন, ব্যাপারটা কি, এত বড় স্পর্ধাকার, আমার কথার উপরে কথা বলে, এ মৌলবী তো দেখার দরকার। মৌলবীকে খবর দেওয়া হয়েছে ভারতে, একটা রুমের মধ্যে বোঝানো হয়েছে আগে। আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি তিনি তো তিনার মতের সাথে এক হচ্ছেন না। তার কারণ লা আল্লাহর যেই ক্ষেত্রে কি লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, ওই ক্ষেত্রে মাখলুকের আনুগত্য করা তো জায়েজ নাই, যে ক্ষেত্রে মাখলুকের আনুগত্য করতে গেলে আল্লাহর নাফরমানি হয়ে যায়। তো তিনার কথা তো আল্লামা শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাইহি মানতে পারছেন না। এক পর্যায়ে আইয়ুব খান রাগ হয়ে বলতেছে, এই মৌলবী, তোমাকে পুছো, তুমি উসকো পুছো, তুমি কি আমাকে চেনো? মাই পাঠান কে বাচ্চা পাঠান হো, আমি পাঠানের ছেলে পাঠান বলছি, কয় টাকা লাগবে তোমার বলো? মনে করছে সব মৌলবী মনে হয় টাকা দিয়ে কেনা যায়। আসলে সব মৌলবীকে টাকা দিয়ে কেনা যায়? হ্যাঁ, আল্লামা শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাইহি তার থেকে অনেক জোরে গর্জন দিয়ে টেবিলে থাপ্পড় দিয়ে বলেছিলেন, মাই মুসলমান কা বাচ্চা মুসলমান হব, আমি মুসলমানের ছেলে মুসলমান বলছি, গরু ছাগল হাঁস মুরগি বাজারে টাকায় বিক্রি হয়, মুসলমানের ছেলে কোনোদিন টাকায় বিক্রি হতে পারে না। বলেন সুবহানাল্লাহ। মুসলমানের ছেলে কোনোদিন টাকায় বিক্রি হতে পারে না। কিন্তু কিছু কিছু মানুষ কি টাকায় বিক্রি হয় কি হয় না? আল্লাহ, এরা কি মুসলমানের বাচ্চা? একটা গরু বিক্রি হয় এক থেকে দেড় লক্ষ টাকা, একটা প্রশিক্ষণ প্রাপ্ত কুকুর বিক্রি হয় পঞ্চাশ হাজার টাকা, কিন্তু নির্বাচনের সময় কিছু কিছু মানুষ বিক্রি হয় পাঁচশো টাকা, ঠিক কিনা? পাঁচশো টাকা এক হাজার টাকা বিক্রি হয়, পাঁচশো টাকা এক হাজার টাকা যারা বিক্রি হলো ওরা তো উলাইকা কাল আনআম বাল হুম আদাল, ওই চতুষ্পদ জন্তুর থেকেও নিচের, ঠিক কিনা? এজন্যে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মান দিয়েছেন, এই সম্মানকে অক্ষুণ্ণ রাখতে হবে। কবি বলতেছেন, কিমতে হার চিজে রাদানে কে চিজ, কিমতে খুদরা নাদানি আহমকিস্ত, কিমতে খুদরা নাদানি আহমকিস্ত। দুনিয়ার সব কিছুর মর্যাদা বুঝলে, সব কিছুর দাম তুমি জানলে, কিন্তু নিজের মর্যাদা কত সেটা তুমি বোঝার চেষ্টা করলে না। তোমাকে আল্লাহ তাআলা এত দামি করেছেন, এত সম্মান দান করেছেন, তোমার মধ্যে যদি আল্লাহর প্রতি আস্থা অটুট অবিচল থাকে, ঈমান যদি তোমার মধ্যে থাকে, একরকম একজন মানুষ যদি দুনিয়াতে থাকে, ওই একজন মানুষের খাতিরে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে কিয়ামত সংগঠিত করবেন না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কত সম্মান দিয়েছেন, কত মর্যাদা দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের নিজেদের মর্যাদা বুঝে নিজেদের সম্মানকে অক্ষুণ্ণ রেখে ঈমান আমলের উপরে অটুট থাকার তৌফিক দান করেন। সকলেই বলেন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু।